হ্যালো গাইস, তোমরা যারা অ্যাডভান্স সার্ভারটি খুলতে যাচ্ছ তাদের জন্য এই মূলত এই ভিডিওটা। তো আসলে কিভাবে আমরা Advance server khulbo সেটার ফুল ভিডিও। আর অবশ্যই এই সার্ভারে কিন্তু সব সময় অ্যাকাউন্ট খোলা যায় না, এটার নির্দিষ্ট একটা টাইম দিয়ে দেয়। যারা অ্যাকাউন্টটি খুলতে ইচ্ছুক তারা খুব দ্রুত অ্যাকাউন্টটি খুলে ফেলুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা সার্চ দেওয়ার জন্য আমরা ফার্স্টে গুগলে যাব, গুগলে যায় Advance server লিখে সার্চ দিব। এই যে প্রথমটাতে ক্লিক দিব। আমার এইখানে যেমন দেখাচ্ছে, আসলে আপনাদের এখানে লগ ইন অপশন আসবে, আপনারা জিমেইল বা ফেসবুক দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে ডাউনলোড দিবেন। আর এই যে উপরের অবশ্যই যে কোড আছে ওই কোডটি কপি করে রাখবেন। ডাউনলোডটি হয়ে গেলে ইনস্টল করে নেবেন। আমার এটা আগে থেকেই ডাউনলোড দেওয়া ছিল। তারপরে আমরা একটি ভিপিএন ডাউনলোড দিয়ে নিব। আমরা যদি ভিপিএন বাদে ঢুকতে যাই তাহলে আমাদের ঠিক এই যে এরকম দেখাবে। তো আমরা ভিপিএনটা আগে কানেক্ট দিয়ে নিব। ভিপিএনটা কানেক্ট হয়ে গেলে তখন আমরা আবার নতুন করে ঢুকবো। এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের এই যে এরকম পেজ এরকম আসবে। আপনারা তখন একটা যে কোনো ফাইল ক্রিয়েট করে নেবেন। তো আমি এখানে Advance server লিখে ফাইলটা ক্রিয়েট করে নিচ্ছি। ক্রিয়েট করার পরে অ্যালাউ দিয়ে দিব।
ونعيش حياتي ناخد أنا راحتي، اللي فات مات ولاو من ذكرياتي، ننسى شوية الهم من الماضي نتعلم، الدنيا هكا بغات عيشها وما تندم، هكا ديما راسي عطية قيمة، فرحانة وكنغني ما تخطاني تبسيمة، علاش نعصب راسي نعطي أنا
আপনাদের যে কোডটি কপি করতে বলছিলাম ওই কোডটি এই যে এখানে দিতে হবে, দিয়ে ওকে করে দিলেই আপনাদের অ্যাডভান্স সার্ভারে অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আর আপনারা চাইলে এই যে নিচে লগ ইন অপশন আছে, লগ ইন অপশনে দিয়ে আপনি যে কোনো একটা জিমেইল দিয়ে আইডিটা খুলে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।